সো গাইস, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, জেরিয়নের যে মেন নেট, এটার এক্সপিগুলো আপনারা কীভাবে কালেক্ট করবেন আর কিভাবে কি করতে হবে আমি A to Z process দেখিয়ে দেবো। তো আমি যে লিঙ্কটা দিয়েছি ওই লিঙ্কটা জাস্ট আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখেন এরকম অপশন আসবে। তো যারা মোবাইল দিয়ে করবেন তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, আর চাইলে এক্সটেনশনও ডাউনলোড করে নিতে পারেন। আর এক্সটেনশন ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাদের মিসেস ব্রাউজারে কাজ করতে হবে। আমি যেহেতু পিসি দিয়ে করছি তাহলে আমি এক্সটেনশনটা ডাউনলোড করে নিই। তো এক্সটেনশন যখন ডাউনলোড হয়ে যাবে তখন কি করবেন, এই যে দেখেন এখানে ইনপুট ক্রিয়েট এখানে আছে, তাহলে আপনার এখানে ইনপুট করতে হবে। আপনার মেটামাস্কের যে প্রাইভেট কি আছে সেই প্রাইভেট কি দিয়ে আপনাকে ইনপুট করতে হবে। কারণ হলো আপনার ওই ওয়ালেটে যত ট্রানজ্যাকশন থাকবে ইথিরিয়াম নেটওয়ার্কে, যত ইথিরিয়াম নেটওয়ার্ক আছে প্রতিটা ইথিরিয়াম নেটওয়ার্কে যত আপনার ট্রানজ্যাকশন থাকবে সেই হিসাবে কিন্তু আপনি এখানে এক্সপি পাবেন। তো এখানে আমি ব্যাকআপ কিটা কীভাবে বার করতে হবে সেই প্রসেসটাও দেখিয়ে দিলাম। তো এইভাবে ব্যাকআপ কিটা বার করে নেবেন। তো বার করে দেওয়ার পরে কি করবেন, আপনারা ওয়ালেটটা এখানে পাসওয়ার্ডটা অবশ্যই দেবেন। দেওয়ার পরে কি করবেন, আপনারা যে ব্যাকআপ কিটা এখান থেকে বার করবেন সেই ব্যাকআপ কি দিয়ে আপনারা ইনপুট করবেন। তো দেখেন এখানে হোল্ড আপনি এখানে চেপে ধরে থাকবেন, তাহলে কিন্তু আপনার ব্যাকআপ কিটা বেরিয়ে আসবে। তো আমি ব্যাকআপ কিটা নিয়ে নিলাম, এবার কিন্তু আমি ইনপুট করব। তো ইনপুটে ক্লিক করা, এই যে ইনপুট রিকভারি ফ্রেজ, এখানে আমি ওই ব্যাকআপ কিটা পেস্ট করে দেবো। তো ব্যাকআপ কিটা পেস্ট করার পর আমি ইনপুটে ক্লিক করে দেবো। ইনপুটে ক্লিক করলে দেখেন আমার ওয়ালেটে কিন্তু ইনপুট হয়ে গেল। এখানে আমি একটা টিক মার্ক তুলে দেবো, তারপর কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে আমাকে একটা স্পেশাল ক্যারেক্টার সহ পাসওয়ার্ড দিতে হবে, আর স্পেশাল ক্যারেক্টার না দিলে কিন্তু পাসওয়ার্ডটা নেবে না। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু আমার ওয়ালেট এখানে ইনপুট হয়ে গেল। তো ইনপুট হয়ে যাওয়ার পর কি করব, আমি দেন আবার এই এক্সটেনশনটা আমি অন করব। তো দেখেন আমি অফারটা কিন্তু আগেই শেয়ার করে রেখেছি। তো এবার আমি এক্সটেনশনে যাব। এই যে দেখেন এক্সটেনশন আমি যদি ওপেন করি, এই যে উপরে যে ব্যানারটা দেখছেন এই ব্যানারের উপরে ক্লিক করবেন। তো এখানে দেখেন আমাকে কিন্তু কোনো এক্সপি দেয়নি, তার মানে আমার এই ওয়ালেটে কোনো অ্যাক্টিভিটি নেই, সেই হিসাবে আমাকে কিন্তু এখানে কোনো এক্সপি দিল দেয়নি। তো আমি আমার অন্য ওয়ালেট দিয়ে দেখাই। আমি যদি আমার অন্য ওয়ালেট দিয়ে দেখাই তাহলে কিন্তু দেখবেন ওখানে আপনারা পাবেন। এই যে দেখেন আমি এই ওয়ালেটে কিন্তু নয়শো ষাট এক্সপি পেয়েছি। আর এই এক্সপিগুলো কীভাবে ক্লেম করবেন আর যারা মোবাইল দিয়ে কাজ করবেন তাদেরকেও আমি দেখিয়ে দেবো যে তারা কিভাবে কাজগুলো কমপ্লিট করবেন। এখানে দেখেন ডিএনএ এনএফটি যদি আমি মিন্ট করি তাহলে কিন্তু পনেরোশো আটত্রিশ দেবে। তারপর এখানে সোয়াপ করলে আমাকে এক্সট্রা পয়েন্ট দেবে। এখানে আপনারা পোস্টে আসলেই বুঝতে পারবেন যে যখন এই লিঙ্কে ঢুকবেন তখনই বুঝতে পারবেন। এটা যদি মিন্ট করি তার জন্য কিন্তু আমাকে পনেরোশো আটত্রিশ এক্সপি দেবে। তার এটা মিন্ট করার জন্য কিন্তু আমার এখানে ফিজ লাগবে, যেহেতু আমার এখানে ফিজ নাই এই জন্য কিন্তু আমাকে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স এখানে দেখাচ্ছে। তো আপনারা মোবাইল দিয়ে কীভাবে করবেন, মোবাইল দিয়ে করলে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে আপনাদের, সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনপুট করবেন। তারপরে যে দেখেন ইন্টার রেফার কোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি রেফার কোড কোথায় পাবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে আপনাকে জয়েন থাকতে পারে। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি রেফার কোডটা দিয়ে রেখেছি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক থাকবে।
তো দেখেন এই যে রেফার কোড, এখানে টাচ করবেন। টাচ করার পরেই দেখেন এখানে কিন্তু আপনার কপি হয়ে যাবে। তারপর রেফার কোডটা কী করবেন, এখানে বাইন্ড করে দেবেন, এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ যখনই ক্লিক করবেন তারপর নিচে এই যে অসাম, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উপরে যা দেখেন এখানে যে ব্যানারটা শো করছে, এই ব্যানারের উপরে আপনি ক্লিক করবেন। এই ব্যানারের উপরে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমাকে ক্লেম করতে বলছে এক্সপি। তো আমি এখানে ক্লিক করলাম, তারপর কন্টিনিউ কন্টিনিউ গিয়ে একভাবে কন্টিনিউ যে কটা আসবে আমাকে কন্টিনিউগুলো করে দিতে হবে। তো আমি কন্টিনিউগুলো করে দিলাম। তো দেখেন কন্টিনিউ করার পর এরকম আমার ওয়ালেটের অ্যাক্টিভিটি বা ক্রাইটেরিয়াগুলো চেকিং হচ্ছে। তো চেকিং করার পরে এখানে আমি যে এক্সপিগুলো পাবো সেই এক্সপিটা আমাকে কালেক্ট করতে বলবে। তো দেখেন এখানে কিন্তু আমি দেড় হাজার মতো এক্সপি এখানে পাচ্ছি। তাহলে এবার আমি ক্লেমে ক্লিক করব। এই যে দেখেন এখানে এই ক্লেমে ক্লিক করে দেব। এই ক্লেমে যদি আমি ক্লিক করে দিই, তো দেখেন ক্লেমে ক্লিক করলাম, তারপর সাইনিং চাইবে। তো সাইনিংয়ে ক্লিক করব। সাইনিংয়ে ক্লিক করার পর আমার ওয়ালেটের পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার ক্লেম ফিনিশ হয়ে গেল। তাহলে কিন্তু আমি এটা পেয়ে গেলাম। আর অবশ্যই এইরকম ধরনের অফার পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক থাকবে। আর আমি যে এক্সপিটা পেয়েছি এখানে কিন্তু আমার একটু পরে শো করবে, এর আগে আপনারা স্ক্রিনশটে দেখেছেন। আর এটা যদি আমি মিন্ট করি ডিএনএ, তাহলে আমাকে সতেরোশো চুয়াত্তরটা এক্সপি দেবে, তার জন্য কিন্তু ফিজের প্রয়োজন হবে। তাহলে আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে এক্সপিগুলো কীভাবে কালেক্ট করবেন। আর যত আপনার পুরাতন ওয়ালেট আছে সেই পুরাতন ওয়ালেটের ব্যাকআপ কি দিয়ে যদি আপনি ইনপুট করেন তাহলে এখানে কিন্তু এক্সপিটা বেশি পেয়ে যাবেন। এই জন্য আপনার অবশ্যই অ্যাক্টিভিটির উপরে নির্ভর করবে আপনারা কে কত এখান থেকে এক্সপিটা আর্ন করবেন। মূলত এই এক্সপিটাই তাদের নেটিভ টোকেন দেবে, আর সেই টোকেনটা আমরা মার্কেটে সেল আউট করে প্রফিট নিতে পারবো। আর এই অফার দেখেন আমার অবশ্যই চ্যানেলে শেয়ার করা আছে। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সরাসরি আপনারা ওখান থেকে জয়েন করে নেবেন। আর এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, এখানে আপনার কোনো কস্ট ছাড়াই। দেখেন আমি প্রতিটা অফারের আপডেট কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমেও দিয়ে থাকি। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।